পশ্চিমবঙ্গের সবথেকে সস্তায় Ilish Utsav, মাত্র চারশো নিরানব্বই টাকায় ষোলো রকমের আইটেম, তার মধ্যে থাকছে তিন রকমের ইলিশের পদ। আর এই লাঞ্চটা আপনারা করতে পারবেন সেলিব্রিটিদের সঙ্গে বসে, সঙ্গে থাকছে গান বাজনার অনুষ্ঠান এবং সন্ধেবেলায় তেলে ভাজার item।
Hello everyone, this is Biswajit and welcome to Bhoj Adda. আজকে আমরা রয়েছি ওয়েস্ট সাইড প্যাভিলিয়নে এবং এই সেই ভেন্যু যেখানে হতে চলেছে পশ্চিমবঙ্গের সবথেকে সস্তায় Ilish Utsav, মাত্র চারশো নিরানব্বই টাকায়, যেখানে থাকছে ষোলো রকমের আইটেম, তার থেকে তিন থেকে চার রকমের ইলিশের পদ আপনারা পেয়ে যাবেন, যেটা ফরচুন প্রেজেন্স এবং বর্তমান আয়োজিত। আর খাওয়া দাওয়ার দায়িত্বে থাকছে বিজলি গ্রিলস। আর সঙ্গে কিন্তু এই লাঞ্চটা আপনারা করতে পারবেন সেলিব্রিটিদের সঙ্গে।
কদিন আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম ওয়েস্ট সাইড প্যাভিলিয়নের এই ভেন্যুতে, যেটা রয়েছে নিকো পার্কের একদম কাছেই। লিফট দিয়ে ভেন্যুতে ঢুকতেই যেন একেবারে স্বর্গ। কত বড় দেখুন ব্যাঙ্কোয়েটটা, যার সামনে আমাকে একদম ক্ষুদ্র মনে হচ্ছে। আজকে যে ব্যাঙ্কোয়েটটা আপনারা ফাঁকা দেখছেন, দশই আগস্ট এই ব্যাঙ্কোয়েটে বসবেই কিন্তু চাঁদের হাট, যেখানে থাকবে বিভিন্ন সেলিব্রিটিরা, গান বাজনার অনুষ্ঠান আর সাথে খাওয়া দাওয়া। এই বর্ষায় একটা দিন পুরো জমে উঠবে, যাকে বলে পারফেক্ট বর্ষা মঙ্গল। আর খাওয়া দাওয়ায় কি থাকছে? খাওয়া দাওয়া এখানে থাকছে ভাত, শুক্তো, দু রকমের ভাজা, নিরামিষ ডাল, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, ইলিশের তেল ঝাল, ইলিশ ভাপা, চাটনি, পাঁপড় এবং মিষ্টি। আর মিষ্টিতে কিন্তু এখানে থাকছে তিন রকমের আইটেম। আর ভিডিওতে যে ক্লিপিংসগুলো আপনারা দেখছেন, এটা কিন্তু রেফারেন্সের জন্য ইউজ করা হয়েছে, ইভেন্টটা কোনো হয়নি, তো খাওয়া দাওয়ার আর কি করে হবে। আর এই ইভেন্টটা আয়োজন করছে কিন্তু বর্তমান পত্রিকার তরফ থেকে, আর সঙ্গে রয়েছে ফরচুন কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। রতনে রতন চেনে, তাই তো সবাই ইলিশের সাথে ফরচুন তেল আনে। আর খাওয়া দাওয়ার দায়িত্বে থাকছে বিজলি গ্রিল। কলকাতার বিভিন্ন কমপ্লেক্সগুলোতে ফরচুনের তরফ থেকে চলছে একটা কুকিং কম্পিটিশান, সেখান থেকে যারা উইনার হবে তারা দশ তারিখ থাকছে এই ব্যাঙ্কোয়েটে ফাইনালিস্ট হিসাবে। তাদের মধ্যে থেকেই বেছে নেওয়া হবে বর্ষামঙ্গলের উইনারকে।
আর এই জায়গায় বসবে কিন্তু খাওয়া দাওয়ার কাউন্টার, যেখানে থাকছে ষোলো রকমের আইটেম এবং কাউন্টার থাকবে প্রায় পাঁচটা মতন। আর এই কাঁচের বাইরে থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন নিকো পার্কের সমস্ত রাইড।
আর ইভিনিংয়ে থাকছে লক্ষ্মীনারায়ণ সাউয়ের তেলে ভাজা। সুতরাং বুঝতেই পারছেন একটা দিন কিন্তু জমে উঠতে চলেছে। আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধু এবং ফ্যামিলি মেম্বারকে যাকে নিয়ে দশই আগস্ট আপনি এখানে আসতে চাইছেন। আর এখানকার বুকিং ডিটেলস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। সুতরাং এই বর্ষার সিজনে এত সস্তায় Ilish Utsav কিন্তু আর কোথাও পাবেন না। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।